তো আর কে কে live-এ আছো একটু জয়েন করো, কে কে live-এ আছো একটু বলো। তো সবাই একটু বলবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে আর কোন ভিডিওগুলো বেশি করে বানাবো সেটা আমাকে বলো। যে আমার ভিডিওগুলো একটা হয় সিঙ্গেল হয়, এমনি দাঁড়িয়ে ভয়েসটা নিয়ে কথা বলা, আরেকটা হাসির যেগুলো জোকস টাইপের, আরেকটা হয় ওই স্টুডেন্ট টিচার আর মা মেয়ে যে ভিডিওগুলো বানাই, আমার মাও বানায়, আমার মা মাও আমার সঙ্গে অনেকগুলো ভিডিওতে আছে। তো কোনগুলো বেশি ভালো লাগে একটু বলবে। আর ব্লগটা না বেশি দিতে পারি না, কারণ টাইমের হয়ে ওঠে না। আর চেষ্টা করছি যে দশ হাজার আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই আমি পার ডে একটা ছোট্টখাটো মিনি ব্লগ হলেও আমি শেয়ার করার চেষ্টা করব। আর শর্টসটাই করি, কারণ বাড়িতে কাজ থাকে তো, কাজ থাকে, বাচ্চা মেয়ে থাকে, সব কিছু সামলে না আর করা হয়ে ওঠে না। তো আর কে কে live-এ আছো একটু বলো গো, কেউ নেই? তাহলে আজকের মতো টাটা করে দেবো। কেউ যদি না থাকো তাহলে বলো, আমি তার লাইভটা অফ করে দেবো। আর live-এ একটা কিনা পারলে লাইক করে দিও, live-এ একটা সুন্দর লাইক করে দিও, একটা ছোট্ট করে, সুন্দর বলছি, সুন্দর নয়, ছোট্ট করে একটা লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আমার লাইভটা কেউ না কেউ দেখেছে।
তো সন্ধ্যাবেলা সবাই কি কি টিফিন করেছো একটু বলবে? গল্প করতে এসেছি তো গল্প করার মতো করি, তাই না? তো সন্ধ্যাবেলা কি কি টিফিন করেছো, কে কি টিফিন করেছো একটু বলো শুনি। আর কি কি লাইভে আছো একটু বলো গো কমেন্ট করে। আর কে কে লাইভে আছো একটু বলবে।